ধনাত্মক আধানযুক্ত একটা উলম্ব পাত, হ্যাঁ, আধানের তলমাত্রিক ঘনত্ব এত। আচ্ছা, একটা পাত আছে আমাদের কাছে উলম্ব, মানে উলম্ব তলে বসানো, এবং তার তলমাত্রিক ঘনত্ব দিয়ে দিছে, মানে আধান ঘনত্ব দিয়ে দিছে, চার্জ ডেন্সিটি, ওকে, এত coulomb per metre square, fine. M ভরের এবং কিউ আধানযুক্ত ধাতব বলকে একটা সুতার সাহায্যে পাতের সাথে আটকানো আছে। সাম্যাবস্থায় সুতাটা পাতের সাথে কত কোণ উৎপন্ন করবে? প্রথম কথা হলো সাম্যাবস্থা মানে কি? সাম্যাবস্থা মানে হলো যখন সিস্টেমে নিট ফোর্স শূন্য, এটা বোঝা লাগবে। একটা সিস্টেম সাম্যাবস্থায় আছে মানে ওই সিস্টেমে নিট ফোর্স কত? শূন্য, ঠিক আছে? ওকে, এখন আমাদেরকে বলছে, এটা অ্যাডমিশন টাইপের ম্যাথ, লিখেই নাও, এগুলো এইচএসসিতে আসার কথা না বা আসা উচিত না, যদি না প্রশ্ন অনেক বেশি কঠিন করে ফেলে, এগুলো অ্যাডমিশনে আসবে, ঠিক আছে? প্রশ্ন কি করেছে, আমাদের কাছে এরকম একটা প্যারালাল প্লেট আছে, এরকম উলম্ব তলে বসানো, ওকে। এখন সেটার মধ্যে চার্জ রাখা আছে, সেই চার্জ হলো প্লাস চার্জ, ধনাত্মক চার্জ যুক্ত, ঠিক আছে? তাহলে এখানে আমাদের প্লাস চার্জ আছে, ফাইন। এখান থেকে আমরা কি করছি, একটা সুতা দিয়ে ঝুলাই দিছি। কি ঝুলাই দিছি? এম ভর এবং কিউ আধানযুক্ত একটা ধাতব গোলক, ঠিক আছে? তো আমরা যদি এখানে সুতা দিয়ে একটা ধরো এরকম ধাতব গোলক ঝুলাই দিই, যার মধ্যে প্লাস চার্জ আছে কতখানি, কিউ কুলম পরিমাণ, তার উপর এই পাত কি কোনো বল প্রয়োগ করবে নাকি করবে না? অবশ্যই বল প্রয়োগ করবে ভাই, এখানে প্লাস চার্জ আছে, এখানেও প্লাস চার্জ, প্লাস প্লাস কি কি করে? বিকর্ষণ করে। তার মানে এই প্লেটটা এই বলটার উপর এই দিক বরাবর একটা বিকর্ষণ বল প্রয়োগ করবে। কি করবে? বিকর্ষণ বল। যদি বিকর্ষণ বল প্রয়োগ করে তাহলে কি এইটা আর এইভাবে থাকবে না, এইটা এরকম বাঁকায় যাবে, মানে ধাক্কাটা খেয়ে এভাবে ছিল, ধাক্কা খেয়ে যে এরকম হয়ে যাবে। প্রশ্ন হলো সাম্যাবস্থায় সে কত অ্যাঙ্গেল তৈরি করে থাকবে এই পাতটার সাথে, ঠিক আছে? সো দেখা যাবে যখন সে ধাক্কাটা খাবে তখন তার পজিশনটা হয়ে যাবে এরকম, বুঝছিস কিরকম? এই যে এরকম। ওকে, এখানে থাকবে আমাদের প্লাস চার্জ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে, এরকম হয়ে যাবে তার পজিশন, এরকম, ঠিক আছে? মানে ধাক্কা খাইছে একটা, তড়িৎ বিকর্ষণ বল পাইছে, বিকর্ষণ বল খেয়ে ওই দিক চলে গেছে ধাক্কা খেয়ে, ঠিক আছে? তাহলে ওর উপর কি কি বল কাজ করতেছে খেয়াল করো, এই দিক বরাবর ওর উপর একটা তড়িৎ বিকর্ষণ বল কাজ করবে, যেটাকে আমরা প্রকাশ করতেছি এফ ই দ্বারা, ইলেকট্রিক ফোর্স, ঠিক আছে? এখন প্রশ্ন হলো ওর উপর কতখানি বিকর্ষণ বল কাজ করবে? দেখো ও যেই জায়গায় আছে সেই জায়গার প্রাবল্য যদি ই হয় এবং এই চার্জের পরিমাণ যদি কিউ হয়, তাহলে ওর উপর ক্রিয়ারত তড়িৎ বলের মান কত হবে? খুবই সিম্পল, কিউ ই, যেখানে ইটা কি এই স্থানের প্রাবল্য, ঠিক আছে, বা এই স্থানের তড়িৎ প্রাবল্য, ওকে। আচ্ছা, ওর ওজন আছে, ওর ওজন কোন দিক কাজ করবে? ওর ওজন কাজ করবে নিচের দিকে, ওর ভর কত? এম, তার মানে ওর ওজন হবে এম জি, ঠিক আছে? এই বরাবর সুতার টান আছে, রাইট? এই সুতার টানকে দুটো উপাংশে ভাগ করো, এই বরাবর একটা উপাংশ এবং এই বরাবর আর একটা উপাংশ। ধরো এই অ্যাঙ্গেলটা থিটা, কোন অ্যাঙ্গেলটা ভাইয়া? এই যে এটা, এটা যদি থিটা হয় তাহলে এইটাও কি হবে? থিটা। তার মানে এই বরাবর সুতার টানের উপাংশ কত হবে? টি কস থিটা। এটা থিটা হলে এটা কেন থিটা হলো? বিপ্রতীপ কোণ পরস্পর সমান। সো এই বরাবর সুতার টানের উপাংশ টি কস থিটা, এই বরাবর সুতার টানের উপাংশ টি সাইন থিটা। নিউটনিয়ান মেকানিক্সে আমরা এই টাইপের জিনিসপাতি পড়ে আসছি, রাইট? ওকে, এখন এই যে বলটা, এই বলটা যদি সাম্যাবস্থায় থাকতে চায়, ওর উপর নিট ফোর্স কত হওয়া লাগবে? শূন্য। তার মানে উপরের দিকের বল আর নিচের দিকের বল পরস্পরকে ক্যান্সেল আউট করা লাগবে, মানে একজন আরেকজনকে বাতিল করে দিবে, এবং বাম দিকের বল আর ডান দিকের বলও পরস্পর পরস্পরকে বাতিল করে দিবে। এটা কখন হওয়া সম্ভব? যখন এই ফোর্স আর এই ফোর্স সমান হবে, দুটো সমান মানের ফোর্স পরস্পর বিপরীতে কাজ করতেছে, লব্ধি শূন্য, বাদ। ওকে, সিমিলারলি যখন এই ফোর্স এবং এই ফোর্স সমান হবে, দুটো সমান মানের ফোর্স পরস্পর বিপরীতে কাজ করতেছে, একজন আরেকজনকে ক্যান্সেল আউট করে দিবে, ঠিক আছে? That means আমাদের টি সাইন থিটার মান হওয়া লাগবে এফ ইর সমান, এফ ই মানে কি? কিউ ই। এখন আমাকে বলো তো এই পয়েন্টে প্রাবল্য কত হবে? ভাই এরকম একটা প্লেট যে কিনা প্লাস চার্জে চার্জিত, তার থেকে একটা নির্দিষ্ট দূরত্বে প্রাবল্য আমরা কেমনে বের করতাম? Sigma by two epsilon naught. শিখছি না আগের দিন? একটা প্লেটের আশেপাশে প্রাবল্য কত? Sigma by two epsilon naught, ঠিক আছে? সো ওই যে প্রাবল্যের মানটা বসাই দিছি। ওকে, সিমিলারলি টি কস থিটা কার সমান হওয়া লাগবে? টি কস থিটা হওয়া লাগবে এম জির সমান। এটাকে দাও 1 নাম্বার সমীকরণ, এটাকে দাও 2 নাম্বার সমীকরণ। এইবার এককে 2 দিয়ে ভাগ করো, তাহলে উপরে যাবে টি সাইন থিটা, নিচে আসবে কস থিটা, তার মানে sine theta by cos theta হবে কি? ট্যান থিটা, ঠিক আছে? Is equals to what? উপরে Q into sigma by two epsilon naught, নিচে এম জি, তার মানে Q into sigma by two epsilon naught m g. Okay, so এখান থেকে মান তো দিয়ে দেয় নাই, মান দিলে আমরা মানও বের করতে পারতাম। সো আমরা বলতে পারি থিটা is equals to হবে tan inverse tata tata Q into sigma divided by two epsilon naught into m g. Okay, so যদি মান দিয়ে দিত আমরা অবশ্যই মান বসিয়ে থিটার মানও বের করে নিয়ে আসতে পারতাম। ওকে, দেখেন একদম সহজ, একদম সহজ। নিউটনিয়ান মেকানিক্স আমরা এরকম কনসেপ্ট শিখছিলাম, I hope you guys remember. Okay, দেখো বুঝেছো কিনা?